হিন্দু ধর্মে ও ভারতীয় শাস্ত্রে অনেক গাছ গাছালি ও ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে আপনি যদি পূজার সময় দেবদেবীকে ফুল দিয়ে সজ্জিত করেন, তবে আপনার জীবনে সর্বদা সুখ সমৃদ্ধি বজায় থাকবে। এরকম ফুলের মধ্যে একটি হল জবা ফুল। বিশেষ করে পুজোর সময় এই ফুল ব্যবহার করা হয়। এটা বিশ্বাস করা হয় যে বিশেষ করে দেবী পূজায় এই ফুলটি নিবেদন করলে ঘরে সর্বদা সুখ আসে। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ফুলটিকে বাড়ির জন্য খুব শুভ বলে মনে করা হয় এবং এর কিছু বিশেষ প্রতিকার আপনার বাড়িতে সুখ ও সমৃদ্ধির দরজা খুলে দিতে পারে। প্রধানত আপনি যদি প্রতি শুক্রবার করে এই ফুলের কিছু নিশ্চিত প্রতিকার ট্রাই করেন, তবে আপনার বাড়িতে কখনই অর্থের অভাব হবে না। জ্যোতিষী এবং বাস্তু বিশেষজ্ঞ ডক্টর আরতি দাহিয়া এই বিষয়ে বিশেষ কিছু পরামর্শ দিয়েছেন। চলুন জেনে নেওয়া যাক তার কাছ থেকে। দেখুন শুক্রবার আপনি কি কি প্রতিকার করতে পারেন। সূর্যদেবকে জল নিবেদনের সময় জবা ফুল অর্পণ করুন। এটি বিশ্বাস করা হয় যে আপনি যদি নিয়মিত সূর্যকে জল অর্পণ করেন, তবে আপনার খারাপ কাজগুলি সমাধান হতে শুরু করে। অন্যদিকে শুক্রবার সূর্যকে জল দেওয়ার সময় যদি আপনি একটি লাল টককে জবা ফুলের সঙ্গে এক চিমটি কুমকুম যোগ করেন, তবে আপনার বাড়ির আর্থিক অবস্থা উন্নত হবে। আপনি যদি প্রতি শুক্রবার সূর্যকে জল দেওয়ার সময় জবা ফুল দেন, তবে আপনার শত্রুদের কেউই আপনার সামনে দাঁড়াতে পারবে না। এই বাস্তু প্রতিকারে আপনি সর্বদা আপনার জীবনে সাফল্য পাবেন। দেবী দুর্গাকে লাল জবা নিবেদন করুন। পূজার সময় আমরা অবশ্যই ফুল নিবেদন করি, কিন্তু আপনি যদি দেবী দুর্গাকে লাল জবা ফুল নিবেদন করেন, তবে তা আপনার জীবনে অলৌকিক ফল দিতে পারে। শুক্রবার শ্রী গণেশ এবং দুর্গা মাকে ৫টি লাল জবা অর্পণ করুন এবং এই ফুলগুলির মধ্যে একটি ঘরের তফাতে রাখুন। এই সমাধানের মাধ্যমে আপনি কখনই অর্থের অভাবের সম্মুখীন হবেন না। প্রতি শুক্রবার জবা ফুলটি পরিবর্তন করতে থাকুন। দেবী লক্ষ্মীকে জবা ফুল নিবেদন করুন। এমনটা বিশ্বাস করা হয় যে শুক্রবার আপনি যদি দেবী লক্ষ্মীকে লাল জবা ফুল অর্পণ করেন, তাহলে আপনার দাম্পত্য জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে। এছাড়াও আপনি যদি বিবাহিত হন, তবে এই প্রতিকারের মাধ্যমে আপনার বিবাহিত জীবন সর্বদা সুখী থাকবে এবং আপনি পারস্পরিক বিবাদ থেকে রক্ষা পাবেন। এর পাশাপাশি আপনি যদি শুক্রবার দেবী লক্ষ্মীকে ২টি জবা ফুল অর্পণ করেন এবং দেবী লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করেন, তবে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। বৈভব লক্ষ্মীকে জবা ফুল অর্পণ করুন। শুক্রবার প্রধানত বৈভব লক্ষ্মী মাতাকে উৎসর্গ করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে আপনি যদি এই দিনে বৈভব লক্ষ্মী পূজায় লাল জবা ফুল অর্পণ করেন এবং আপনার ইচ্ছা পূরণের জন্য প্রার্থনা করেন, তবে আপনার জীবনে ধনসম্পদ বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, এই সমাধানটি আপনার ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা এবং আপনার আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনাও বাড়িয়ে দেয়।
জবা ফুলের অন্যান্য প্রতিকার। লাল জবা ফুল শুধু সম্পদই বাড়ায় না, গ্রহকষ্ট থেকেও মুক্তি দেয়। আপনি যদি নিয়মিত সূর্য দেবতার পূজায় জবা ফুল অর্পণ করেন, তাহলে আপনার মন ও মস্তিষ্ক সজীব থাকবে। এই প্রতিকারের মাধ্যমে আপনার শত্রু এবং প্রতিপক্ষ আপনার ক্ষতি করতে পারবে না এবং আপনি একটি সুস্থ শরীর স্বাস্থ্য পাবেন। জবা ফুলকে জ্যোতিষশাস্ত্রেও খুব শুভ বলে মনে করা হয়। আপনি যদি আপনার বাড়ির ফুলদানিতে জবা ফুল লাগান, তাহলে আপনার বাড়িতে প্রেম থাকবে এবং বিবাহিত জীবন সুখী হবে। এরকম অজানা তথ্য এবং রহস্য জানতে আমাদের fact Inside Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।